কে বলছো যে আমার নাকি বুক বড়? হ্যাঁ গো, আমার বুক বড় তো, আমার বুক বড় তো কি হয়েছে? আর বলছে মোটা, হ্যাঁ আমি মোটা, আমার বুক বড়, তো সমস্যা কোথায়? সমস্যা কোথায়? আমি তো যে বললো তার খেয়ে আমার মানে আমি মোটা হইনি, আর আমার বুক বড় হয়নি, আর আমার বরের মোটা পছন্দ। আমি আগেও বলেছি ভিডিওতে, এখন বলছি আমার বরের মোটা পছন্দ। আমার বরের না ওই রোগা খ্যাংরাকাটি পছন্দ না। তা বলে এটা না যারা খ্যাংরাকাটি তাদের আমার হিংসা হচ্ছে, বাট আমার বরের মোটা পছন্দ। যারা রোগা রোগা, যারা মোটা মোটা, তো সাথে কোনো যায় আসে না। আর আমার বরের সবকিছু বড় বড় পছন্দ, ওই ছোট ছোট না আমার বরের পছন্দ না, আমার বরের বড় বড় পছন্দ। তো হ্যাঁ আমার বুক বড়, আমি মোটা, তো সমস্যা কোথায়? আমি দিনের শেষে যার সাথে শুই তার খুব ভালো স্যাটিসফ্যাকশন হয় আমার সাথে, ঠিক আছে, আমি মোটা বলে। তো আমি যার খাই যার পরি তার সাথেই শুই, আর আমি মোটা বলে তার খুব আরাম লাগে। আমি মোটা বলে আমার বড় বড় বলে তার খুব আরাম লাগে। তো তো সমস্যা কোথায়? আমি যার খাই যার পরি তার তো আমাকে নিয়ে পছন্দ, তার আমার শরীর বলো আমাকে নিয়ে সবকিছু তার তো পছন্দ, তাহলে তো অন্যের কমেন্টে আমার কোনো যায় আসে না। তো বলছো কি করে যে মোটা, তোমার বুক বড়? তো বড় তো বড়, কি করা যাবে? বুক আমার একা তো বড় না, এই পৃথিবীতে অনেকেরই বুক বড় আছে, বড় তো বড়, তো ভালো, আমার আমার বর বড় করেছে, তো তো যে বলছিস তার কি? তুই তোর বরের করকে যা। আর যদি কোনো মেয়ে হয় কমেন্টে বলিস তুইও তোর বরকে বল আমারগুলো বড় বড় করে দাও, আমারগুলো বড় বড় করে দাও, করতে বল। আমার তো ঘরের খেয়ে অন্য কারোর সাথে শোয়ার নেই, আর অন্য বোনের মোস্তারাবার নেই, পরিষ্কার কথা। আমি ঘরের খাবো, বোনের মোস্তারাবো না। আমি যার খাই যার পরি তার সাথেই রোজ শুই। আবার সেটা আমি মোটা হই, আমার বুক বড় হোক, আমার পোঁত বড় হোক, তাতে তাতে মানে যে মানে অন্যের সমস্যাটা কোথায় আমি বুঝতে পারি না। এটা কিরকম কথা? হ্যাঁ হতে পারে আমার পিছন বড় তো, আর বুক বড় তো, তো যার সাথে শুচ্ছি তার তো প্রবলেম হচ্ছে না। সে বললে আমি ভাবতাম ও আমি যার সাথে শুই তার প্রবলেম হচ্ছে আমার বুক বড় বলে, ও আমি যার সাথে শুই আমি মোটা বলে তার প্রবলেম হচ্ছে, আমার পিছন বড় বলে তার প্রবলেম হচ্ছে। তার তো কিছু সমস্যা হচ্ছে, তার তো আরামই লাগছে, তার তো আরাম লাগছে, আর তার আরাম লাগলেই আমার হয়ে যাবে ব্যাস। আমার বুক বড়, তাতে আমার স্বামীর আরাম লাগছে, ব্যাস খাতাম। আমার ওই ওনাকে সন্তুষ্ট করলেই হবে। আমি মোটা, তাতে তার আরাম লাগছে, তাহলে তাহলে তাতেই তাতেই আমার হবে। এইটা কিরকম কথা? আমি না অনেকবার অনেকবার যেখানে আমি কমেন্টগুলো থাক ঠিক আছে বলেছে it's okay, আর থাক বলেছে it's okay, but সবসময় এক কথাটা ভালো লাগে না, তোমার বুক বড়, তোমার মোটা, তোমার পোঁত বড়, এটা কি কথা? আমার বরের তো মোটা পছন্দ, বড় বড় পছন্দ। আমার বরের ছোটতে আরাম হয় না, ছোট ছোট পছন্দ নয়, ছোট ছোট ভালো লাগে না তো অনেকেরই আছে।
আমার বড় বলে তো তার সমস্যা হচ্ছে, তো আরো বড় হলে আরো ভালো হয়। তার বড় বড় পছন্দ, তার মোটা মোটা পছন্দ, ওই শুধু হাড়ে হাড়ে ঠাক ঠাক টুকটাক টুকটাক ওরকম ওর পছন্দ, নরম নরম পছন্দ, মোটা মোটা মাংস মাংস পছন্দ। তো কি করে যাবে? আমি দিনের শেষে যার সাথে যার খাই, যার পরি, যার সাথে শুই, তার খুব আরাম হয়, তার খুব স্যাটিসফ্যাকশন। তো আমাকে তার কথা অনুযায়ী, তার মতো, তার যেটা পছন্দ সেটাই তো করতে হবে। মানে সেরকমই তো আমি, তো সেরকমই তো আমি থাকতে হবে, করতে হবে বলছি, মানে থাকতে হবে। সেটা আমি মোটা হই চাই গোটা হই চাই রোগা হই, তার যদি রোগা পছন্দ আমি রোগা হতাম, তার যদি ছোট ছোট পছন্দ আমি ছোট ছোট হতাম। এটা কিরকম কথা?